আসসালামু আলাইকুম। একটা প্রোডাক্ট দাও তো। বিশ্বাস করেন, মানে আমার লাইফে, আমার ব্যবসায়িক জীবনে আমি এর চেয়ে ভালো কাপড় আর দেখি নাই। মানে এই এত কম প্রাইসে এর চেয়ে ভালো কাপড় মার্কেটে আর একটাও নাই, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদেরকে। এই যে একটা ড্রেস, স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ ছবি তোলার সুযোগ নেই, যার কারণে দাঁড়িয়ে করতেছি। এটার নাম হচ্ছে কালামকারীর একটা ড্রেস, জমজমের ডিজাইন গুলো কপি করে দেয় আমরা কালামকারীর মধ্যে। আর এটা হচ্ছে কি কোনো ডিজাইনের কপি না, এটা তার ব্যক্তিগত ডিজাইন, মানে কালামকারীর ডিজাইন এটা। এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র চারশো আশি টাকা করে, ভ্যালু ফর মানি। মানে এই প্রাইসে এর চেয়ে ভালো কাপড় আমার দেখায় আর একটু আমি এখন পর্যন্ত দেখি নাই। কারণ আপনারা যদি দেখে থাকেন আমাকে বললেন, আমি ওই কাপড় বিক্রি করবো, কোনো সমস্যা নেই। এর চেয়ে ভালো কাপড় যদি দেখাইতে পারেন। নিচে হাতের কাপড়টা দেওয়া থাকে। মজার ব্যাপার হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, কোনো মিক্স থাকে না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই ডিজাইনটা নতুন আসছে, তার কারণে ভাবলাম যে আমি আপডেটটা দিয়ে দিই। আর দোকানের মধ্যে এই যে আমার ভিডিওটা করে দিবে এরকম লোকটা পর্যন্ত আমি নাই, এক একজন এক এক টাকাতে সেপারেট করে দিছি। পুরো দোকান খালি সবাই আলাদা আলাদা ভাবে, একজন পাঠাইছে পার্সেল দিতে, আরেকজন পাঠাইছে গোডাউন থেকে কাপড় আনতে, মানে সবাই আসলে মোটামুটি অনেক ব্যস্ত, তার কারণে রিপ্লাই গুলো ঠিকঠাক মতো দিতে পারতেছে না। তবে কথা দিলাম, এই যে সমস্যাটা এটা দু একদিনের ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা সবাই রিপ্লাই পাবেন, সবাই, কারো রিপ্লাই বাকি থাকবে না। ওই আপনার দুই দিন আগে এসএমএস দিয়েছেন, এখন মতো রিপ্লাই পান নাই, আমি গ্যারান্টি দিতেছি আপনাকে, আপনি রিপ্লাই পেয়ে যাবেন সর্বোচ্চ আর বারো বারো থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু যে সালোয়ারটা, এটা আমরা এখনো কাটি নাই, মাত্র ড্রেসটা আসছে, যার কারণে আমি এইভাবে এখন দেখাচ্ছি। এটা আমি নিজে এতক্ষণ বসে বসে কেটে কেটে আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। হ্যাঁ, সুতি সুতি একটা সালোয়ার থাকে, এটা সালোয়ারটা আড়াই গজ পুরো থাকে না, মানে দুইশোটা কম থাকে, অষ্টাশি ইঞ্চি থাকে। এখানে যে কালামকারী গুলো দেখতেছেন, এই কালামকারী গুলো আমার মনে হয় না আমি আর ঈদের আগে নিয়ে আসতে পারবো, কারণ একটা ড্রেস তৈরি করাটা কিন্তু আসলে এত সোজা না, একটু টাইম লাগে একটা ড্রেস তৈরি করতে। হ্যাঁ, মোটামুটি ভালোই সময় লাগে। ঈদের আগে আর কয়দিন সময় আছে বলেন, হাতে কিন্তু বেশি সময় নাই। এই সমস্ত ড্রেসগুলো আমার সবচেয়ে পছন্দের একটা ড্রেস আপনাদেরকে দেখাই। এটা কি দিতে পারবো? এটা দেখাইতেছি,
কম আছে।
এটা খুব কম আছে। এটা দেখেন, এটা আমার একটা হিট ডিজাইন বললেও পারেন। এটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, আর পিছনেও দেখেন এত সুন্দর কাজ করা। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা দেখেন, এই ড্রেসটা আমি একটু আগে ভিডিও করছিলাম, এই ভিডিওটা যেহেতু একটু পরে পোস্ট করে দিব, বেস্ট একটা প্রাইস আপনাদেরকে দিব। আমি এই কথাটা বলতে ভুলে গেছিলাম যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের একটা ড্রেস। এই সমস্ত ড্রেসগুলো আপনি কোনোভাবে হাতছাড়া করবেন না, কারণ এত ভালো কোয়ালিটির কাপড় আপনি এর আগে কখনোই দেখেন না। এটার ওনাটাও সুতি, এটার সালোয়ারটাও সুতি। এখানে আরো একটা ড্রেস আছে যেটাও কিনা, যে এটা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আর এগুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান পিওর জর্জেট, একদম বেস্ট রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। জর্জেট কাপড় এই যে দেখেন, একদমই নাই, একদমই নাই, সব শেষ। এই সাইডে সবগুলো জর্জেট রাখা হয়েছিল, আর এখন মাত্র এই কয়েক পিস জর্জেট আছেই। হ্যাঁ, তারপরও আমি বলতেছি যার যে কয় পিস লাগবে আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে নিজে পনেরোশো টাকা দিয়ে কিনে আপনাদেরকে বারোশো টাকা করে দিয়ে দিব। এত বড় মন আমার আমারও নাই।
যাই হোক, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমি কাস্টমার ফিরাই না, কিন্তু রিপ্লাই দিতে মাঝে মধ্যে লেট হয়ে যায়, যার কারণে দুঃখিত। আরেকটা ড্রেস, সেটা হচ্ছে জমজমের এ গ্রেডের, যেটা আমার কাছে সবচেয়ে বেশি, আমার দোকানে সবচেয়ে বেশি হাইপে যে ড্রেসটা চলতেছে, বা এই ড্রেসটা একটু ধরতো, সবচেয়ে হাইপে যে ড্রেসটা চলতেছে, এটা কেন হাইপ চলতেছে? কারণ হচ্ছে এটার প্রাইস দিছি মাত্র আমি সাতশো টাকা। এই গ্রেডের একটা জমজম প্রাইস দিছি মাত্র সাতশো টাকা। পুরো বাজারের ব্যবসায়িকের মাথায় হাত যে এটা কেমনে সম্ভব, এটা কেমনে দিছে। এই জন্য আপনাদেরকে বলি, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার স্বল্প দামে বেস্ট কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর কম্বিনেশন জমজম, এই সমস্ত ডিজাইনের কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে করে কালার হয়। হ্যাঁ, জমজম যা আছে এখন আপাতত এই জায়গায়, আর দোকানে কোনো জমজম নাই। আপনারা দেখছেন যে দুই হাজার পিস জমজম আনা হয়েছিল, পুরো জায়গাটা ভরে ফেলা হয়েছিল জমজমে, কিন্তু জমজম কিন্তু মাত্র এখানে দেড় থেকে দুইশো পিসের মতো আছে। আমার কাছে চাইলেও আমি হয়তো ঈদের আগে আরেকটি জমজম আসতে পারে, তবে এই যে কাপড়গুলো হয়েছে না, আমার কথা যদি বিশ্বাস করে থাকেন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কাপড়গুলো আসলে অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে, যেখানে দেখতে পাচ্ছেন আপনি মান্নাত, চমৎকার একটা ড্রেস, মান্নাতের ড্রেস আছে, জারা কটনের ড্রেস আছে, জবা কটনের ড্রেস আছে। এখানে আপনি কারিজমা দেখতেছেন, মানে বেস্ট বেস্ট কালেকশন গুলা কিন্তু আপনারা নিতে পারবেন যদি সরাসরি দোকানে আসেন, তাহলে আরো বেশি ভালো হবে। আমাদের ঠিকানা বান্টি বাজার, আড়াই হাজার Narayanganj, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। আপনি বান্টি বাজার এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে সাইবা ফ্যাশন কোথায়, যদি সে আমাকে কোনো কারণে না দেখতে পারে তাহলে বলবো চিনি না, আর যদি দেখতে পারে তাহলে বলবো অবশ্যই হ্যাঁ আপনাকে সাথে করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বল্প দামে বেস্ট কোয়ালিটির কাপড় নিতে হলে অবশ্যই সাইবা ফ্যাশনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।